খুলনার রূপসায় কুদির বটতলায় আততায়ীদের হাতে খুন হওয়া ফকিরহাট সদর ইউনিয়নের চেয়ারম্যান খান জাহিদ হাসান ও তার গাড়ি চালক মুন্না হত্যা মামলার প্রধান আসামি সহ এগারো জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। মামলার অপর আসামি আলমগীর হোসেন ওরফে বাঘাকে যাবজ্জীবন কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা প্রদান করা হয়। অনাদায়ে দুই বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। বৃহস্পতিবার দুপুর বারোটায় খুলনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিন আদালতের জজ তাসনিম জোহরা এ রায় ঘোষণা করেন। এর আগে দু হাজার তেরো সালের আঠারোই মে খুলনা থেকে ফকিরহাটে যাওয়ার পথে রূপসা উপজেলার কুদির বটতলায় অজ্ঞাত অস্ত্রধারীর হাতে খুন হন ফকিরহাট সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান খান জাহিদ হাসান ও গাড়ি চালক মুন্না। এ মামলায় নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা যুবলীগের সাবেক সভাপতি শেখ হারুনুর রশিদ ও তার শ্যালক রনি সহ বারো জনের নামে মামলার চার্জশিট প্রদান করেন তদন্তকারী কর্মকর্তা। এদিকে আসামির স্বজনরা বলছেন, শুধু নির্বাচন থেকে দূরে রাখতে হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রকৃত আসামিদের নামে মামলা না দিয়ে যুবলীগ নেতা হারুন সহ অন্যদের আসামি করে নিহত খান জাহিদের স্ত্রী শিরিনা আক্তার কিসলু।
আমি মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হয়েছে, আমি নির্দোষ এবং এটা আজ প্রমাণ হয়েছে।